165তম জন্মজয়ন্তী উদযাপিত হল রবীন্দ্রনাথের শিল্প শহরে শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে। আজ 25শে বৈশাখ 9 মে শুক্রবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মজয়ন্তী উদযাপিত হল বিভিন্ন জায়গায়। সকালে প্রভাত ফেরি এবং রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্যের মধ্য দিয়ে। টাউনশিপ রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে 165তম রবীন্দ্র জয়ন্তী সকালে প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে রবীন্দ্র মূর্তি এবং শহরের বিভিন্ন মনীষীদের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে। সারা জেলা কুইজ প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা এবং সন্ধ্যায় শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন হয়। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণী রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব কমিটির সম্পাদক সুদর্শন দাস বলেন, দিনে দিনে বিকৃত রবীন্দ্রসঙ্গীত পরিবেশিত হচ্ছে। সেই বিকৃত সঙ্গীত পরিবেশন যাতে না হয় তার জন্যই আমাদের এই উদ্যোগ। শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীত গেয়ে বললেন বাজিতপুর যতীন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত। তিনি বলেন, বর্তমান নতুন প্রজন্ম মোবাইলে আসক্ত হচ্ছেন, রবীন্দ্রসঙ্গীত বিকৃত হয়ে যাচ্ছে। আজকের হলদিয়া রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব কমিটি আমাদের সকলের উপস্থিতিতে শতকণ্ঠে রবীন্দ্রনাথ সঙ্গীতকে আমরা এই বার্তা দিতে চাই, সুস্থ সংস্কৃতি বজায় রাখতে রবীন্দ্রসঙ্গীত সঠিক সুরে পরিবেশিত করা, বিকৃত কোনো সুরে নয়। সঙ্গীত শিল্পী তরুণ মাইতি বলেন, বর্তমান সমাজে যারা বিকৃত করছে রবীন্দ্রসঙ্গীত তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, বিশ্বকবি, বিশ্ববরেণ্য কবি, তার 165তম জন্মজয়ন্তী পালিত হচ্ছে দেশ জুড়ে। আর আমরা বাঙালি, সনাতন বাঙালি সংস্কৃতিতে অভ্যস্ত। আজ সকাল থেকে আমরা প্রভাত ফেরির মাধ্যমে শুরু করেছি জন্মজয়ন্তী পালন। এই সন্ধেবেলা আরও একটি গর্বের বিষয়, আমরা শত কণ্ঠে রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন কমিটির আয়োজনে শত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশিত করলাম। দুটো গান গাওয়া হয়েছে, বরিশু ধরা মাঝে শান্তির বাড়ি এবং ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে।
রবীন্দ্রসঙ্গীতকে কি বার্তা দিতে চাইছেন?
এর মধ্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু গানে গল্পে নয়, তার আদর্শ, তার ভাবধারা যাতে শত শত মানুষের জীবনে প্রতিভাত হয়, সেটাই আমরা আশা করছি আগামী প্রজন্মের ক্ষেত্রেও হবে। আমার নাম গার্গী সামন্ত গিরি। নমস্কার।
আমরা রবীন্দ্র উদযাপন কমিটির সঙ্গে বেশ কয়েক বছর যুক্ত আছি। আমাদের এই রবীন্দ্রনাথের স্মৃতির উদ্দেশ্যে বা ওনার যে এত বড় ব্যাপ্তি, সেটাকে আমরা কিছুটা হলেও আমাদের এই শতকণ্ঠে যে রবীন্দ্র সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমরা জনগণকে বা সমাজকে একটা বার্তা দিতে চেষ্টা করছি। রবীন্দ্রনাথ আমাদের যে সবার মনের মধ্যে, চিন্তার মধ্যে আছে এবং ওনার যে এত ব্যাপ্তি, সেটাকে যাতে আমরা আরও বেশি বেশি করে ইয়ে করতে পারি, মানে সবাই যদি পালন করতে পারি, তার জন্যে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস করেছি। না, এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতে বিকৃত হয়েছে, এটা কিছু মানুষ হয়তো, কিছু আমাদের শিল্পী করছেন, কিন্তু 90% বা 95% মানুষ কিন্তু করছেন না। এখনও রবীন্দ্রনাথের যেমন ধরনের স্বরলিপি, নোটেশন এবং যা আছে সেটা মেনেই ম্যাক্সিমাম লোকই রবীন্দ্রনাথকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনই করে।
যারা বিকৃত করছেন,
যার বিকৃত হচ্ছে তাতে কিছু মানুষকে বলা হয়েছে, কিছু মানুষ ওখান থেকে সরে এসছেন, আবার কিছু জনে করছেন, এবং সেটাকে কিছু তো করা যাবে না।
আপনার নাম, আপনার সংস্থার নাম?
আমার নাম তরুণ কুমার মাইতি, সুরাঞ্জলি গ্রুপ, হলদিয়া।
সকাল 6টাতে প্রভাত ফেরি শুরু হয়েছে। এখানে পুষ্পার্ঘ্য নিবেদন হয়েছে সকাল 7টাতে। সকাল 7টা থেকে সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত আমরা লোকাল স্বেচ্ছামূলক অনুষ্ঠানটা করেছি। 12টার পরে বিশ্রাম, 1:30 থেকে আমরা স্কুল কুইজ জেলাভিত্তিক সেটা করেছি। এখানে প্রায় 15টি স্কুল থেকে ছেলেমেয়েরা এসেছিল। সেখান থেকে হিট করে আমরা 10টা স্কুলকে সুযোগ দিয়েছিলাম। তারপরেই শুরু হয়েছে আমাদের এক মাসব্যাপী যে প্রতিযোগিতা চলছিল, সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং আমাদের সোনাঝুরি পত্রিকার উদ্বোধন এবং বক্তব্য। তারপরেই আমাদের যে 3 মাস ধরে যে প্রক্রিয়াটা চলছে শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, সেইটা প্রদর্শিত হলো এবং এখন চলছে যারা প্রতিযোগিতায় সফল হয়েছেন, প্রথম হয়েছেন, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। তৎসহ এই এলাকার বিভিন্ন সংস্থা, যেমন নাচের সংস্থা, গানের সংস্থা, সমবেত গানের সংস্থা, প্রায় 13টি দল তারা অংশগ্রহণ করবেন। আর নাচের প্রায় 4খানা দল এখানে অংশগ্রহণ করবেন। সর্বোপরি সমাপ্তি ভাষণ দিয়ে আমাদের অনুষ্ঠান আজকে শেষ হবে।
কুইজে ফার্স্ট কে হয়েছে, কোন স্কুল?
কুইজে হয়েছে ডিএভি। হ্যাঁ, ডিএভি না, ব্যক্তিগত একজন হয়েছে, ও হচ্ছে কাকদ্বীপ থেকে এসেছে।
আজকে শতকণ্ঠে রবীন্দ্র সঙ্গীত পরিবেশন করে কি বার্তা দিতে চাইছেন?
আরও অনেক মানুষকে আমাদের সঙ্গে চাই। আপনারা যারা এখনও দূরে সরে আছেন, আমাদের সঙ্গে আসুন। প্রগতিশীল সাংস্কৃতিক পরিবেশ পরিমণ্ডল আমরা গড়ে তুলি সবাই মিলে। আমরা বার্তা দিতে চাইছি যে রবীন্দ্রসঙ্গীত তার যে গুণমান এবং তার যা পরিব্যাপ্তি আছে এবং তার যা নিয়মাবলী আছে, শৃঙ্খলা আছে, তাকে রক্ষা করার জন্য সবাইকে এই বার্তা দিচ্ছি যে আপনারা আসুন, রবীন্দ্রসঙ্গীতকে বিকৃতভাবে না যাতে পরিবেশিত হয় তাকে রক্ষা করার জন্য আমরা এই বার্তাটা দিতে চাই শতকণ্ঠের মধ্য দিয়ে।
আপনার নাম?
সুদর্শন দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।